আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। Hello friends, my back to my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। আজকে সকাল থেকে স্টার্ট করলাম ভিডিওটা। তো সকালে ওয়েদারটা আপনাদেরকে দেখালাম, খুব সুন্দর ওয়েদারটা। তারপরে বেলা করে এগুলো ভিডিওটা সকালে সব কাজগুলো হয়ে গেল। বাবাও বাজার থেকে চলে আসলো। তো এখানে বাজারে অনেক কিছু ভুসিমাল দোকানে বাজারগুলো অনেক কিছু এনেছে। তো আমাদের ছাদ ঢালাই হবে বলে তাই জন্য গ্লাস গ্লাস ওইগুলো অনেক কিছু, এটা আগেকার ভিডিও। তো এখন তো আজকে ছাদ ঢালাইটা হয়ে গেছে, তো এই ভিডিওটা আমার আগেকার ছিল তাই দিয়ে দিলাম। বিস্কুট আছে, গ্লাস আছে, লোককে চা দেওয়ার জন্য যেগুলো গ্লাসে চা দেবো, অতগুলো তো কাপে চা দেওয়া যাবে না, তো চা আছে, বিস্কুট আছে, সব কিছু আছে ভুসিমাল দোকানে, যেগুলো থাকে আর কি, যেগুলো বাড়িতে নেই সেইগুলো কিনেছি। চা আছে, ডিম পাতা নিয়েছি এক পাতা, ভুসি আছে, কালো জিরা আছে, সিমাইয়ের প্যাকেটগুলো আছে, মাঝে মাঝে দুধ দিয়ে সিমাই রান্না করি। তো অনেক কিছু বাজার নিয়ে এসেছে বাবা, সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ফাইনালি আমাদের ছাদ ঢালাই হয়ে গেছে আল্লাহর রহমতে। তো অনেক আমি আনন্দ, তো কী করবো, আনন্দের পিছনে আমার দুঃখ রয়েছে অনেক কিছুতে, সেই দুঃখের কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, অনেক দুঃখ রয়েছে। তো আমাদের ছাদ ঢালাইটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন বন্ধুরা, তো এগুলো হিট দিয়েছে, বালি আর সিমেন্ট দিয়ে ঘেটে দিয়েছে, তো জল ছাড়ার জন্য আর কি। তো এখানে জল ছাড়া হবে, তো ছাদ নতুন ছাদে তো জল দিয়ে রাখতে হবে এখন পনেরো দিন, তো তাই জন্য অত বড় ছাদে তো একসঙ্গে জল জমা হবে না, তো মাঝে মাঝে এইভাবে ঘিরে দিয়েছে। তো কালকে বিকেলের দিকে এগুলো ঘিরে দিয়েছে, পরের দিন সকালে আমি জল ঢেলে দেবো। তারপরে দেখি এদিকে দেখেছি বানরগুলো এসে আমাদের পেয়ারা গাছে বসে বসে পেয়ারা খাচ্ছে। দেখো বন্ধুরা, আপনাদের সঙ্গে ক্যামেরাবন্দি করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে, কত সুন্দর পেয়ারা খাচ্ছে। তো আমি এটা জানলা থেকে শ্যুট করলাম। এরা প্রায় আসে আমাদের এই গাছে পেয়ারাগুলো, আমরা খেতে পারি না, এই বানরগুলো খেয়ে যায়। অনেক এসেছে, অনেক, ওদের পুরো ফ্যামিলি নিয়ে এসেছে। ওই দেখো ছাদের উপরে কীরকম বসে আছে, একটা বাচ্চা আছে, ছোটো বাচ্চা, বাচ্চায় কীভাবে তার মা আদর করতেছে দেখো। আমরা মানুষরা যেরকম ছেলে বাচ্চাদেরকে যেরকমভাবে আদর করি, স্নেহ ভালোবাসা দিয়ে বড় করে তুলি, তারাও ঠিক সেইভাবে করতেছে। মনে হয় যেন পড়ে যাবে সেরকম ধরে ওটা রাখতেছে। পেয়ারাগুলো পেকে পেকে রয়েছে, ওরা সব বেছে পেরে পেরে খেয়ে নিচ্ছে। আমাদের এখানে পেয়ারা বলো, সপেটা বলো, পেঁপে বলো, সব কিছু রাখতে দেয় না, সব খেয়ে নেয়। ছাদের উপরে কতগুলো বসে আছে, বাচ্চা আছে, ও ছোটো ছোটো বাচ্চারা আছে। আমাকে খুব ভালো লাগলো, তাই আমি ক্যামেরা বন্দি করলাম, তো আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে। আমাদের এখানে বানর ভর্তি বানর। তারপরে আমি এখানে চা খেতে বসে গেলাম। সকাল সকাল চা, দুধ চা না খেলে আমাকে ভাল লাগে না। তো ডিবার ভেতরে সব রকমের আমার বিস্কুট রয়েছে, তো এইগুলো দিয়ে আজকে চা খেয়ে নেব।
বসে পড়লাম চা খেতে। হ্যালো বন্ধুরা, তোমরা যদি প্লিজ যদি লাইক দিতে ভুলে যাও একটা লাইক দিয়ে দেবেন। কেউ বন্ধুরা টেনে টেনে ভিডিওটা দেখবেন না। অনেকে যারা নতুন রয়েছে, যারা চ্যানেলের সম্বন্ধে কিছু জানেন না, তারা কি করে ওদের ভিডিও না দেখলে একদিন দুদিন দুদিন যদি না ভিডিও দেখি তারা আনসাবস্ক্রাইব করে দেয়। প্লিজ বন্ধুরা তোমরা ওরকম কাজ করো না, তোমার নিজের চ্যানেলে ক্ষতি হচ্ছে। আনসাবস্ক্রাইব করে দিলে তোমার নিজের চ্যানেলে ক্ষতি হচ্ছে। এগুলো কী হয় বলো তো বন্ধুরা, এগুলো বিস্কুটটা, এটা বিস্কিট নয়, এটা রয়েছে কেকের মতো, যে কেক থাকে না, সেকে পিস পিস করে একে শুকনো করে রেখেছে, একে বলে কেক রাস আর কি। তো এটা দিল্লিতে পাওয়া যায়, আমার বোন থাকে দিল্লিতে, ওখান থেকে পাঠিয়েছিল। তো ওটা চা দিয়ে খেতে খুব ভালো হয়, চায়ের মধ্যে বা গরম দুধের মধ্যে খেতে খুব ভালো হয়। ডুবে দিলে পুরো নরম কেকের মতো হয়ে যায়, এর স্বাদ পুরো কেকের মতো। এটা খুব ভালো লাগে খেতে দুধের সঙ্গে বা গরম দুধে, গরম দুধ বা চা সঙ্গে খেলে খুব ভালো লাগে। তো আমার ওখানে খাওয়া হয়ে গেলো, এদিকে রান্না করতে চলে আসলাম। বাবা এগুলো বাজার থেকে কিনে এসেছে। তো মুরগির ছাঁট বলে না যেগুলো, সেইগুলো তো বাবাকে বলেছিলাম মুরগির ছাঁট আনতে, এগুলোকে আমাকে খেতে খুব ভালো লাগে। কার কার ভালো লাগে জানি না, আমাকে প্রচুর ভালো লাগে। যার যার ভালো লাগে কমেন্ট করে বলবেন দিদিরা ভাইয়েরা। তো আমাকে তো এগুলো ছাঁট খেতে খুব ভালো লাগে। তো এগুলো আমি ধুয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখানে রান্না করতে চলে এসলাম। তো আমার ছেলে আছে, ওর জন্য তো এটা তো খাবে না, ওর জন্যে দুটো আলু দিয়েছি তরকারির মধ্যে। আমরা তো বাঙালি, তরকারির মধ্যে যদি আলু না থাকে কিছুই ভালো লাগে না, তাই দুটো আলু দিয়ে দিলাম। তো এখানে তেলটা গরম হয়ে যাওয়ার পর তেজপাতা দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজ কুচি একটু বেশি করে দিয়েছি। পেঁয়াজটা যখন লাল হয়ে এসছে, বাদামি কালারে লাল হয়ে এসছে, তখন ওর মধ্যে আমি কি করব, সেই মুরগির মাংসগুলো দিয়ে দিব। মাংস এখানে নেই, সেই ছাঁটগুলো থাকে, সেই ছাঁটগুলো রয়েছে। তো এগুলোকে ভালো করে আমি এখানে কষে নেব। প্রথমে আমি এটাকে ভেজে নিচ্ছি, পেঁয়াজ তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। তার যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না, তখন তরকারিটা ভালো হবে, গন্ধটা থাকবে না। অনেকে গন্ধের জন্য খেতে পারেনি এগুলো ছাঁটগুলো। তো এগুলো তেলের মধ্যে পেঁয়াজের মধ্যে ভালো করে তুমি যদি লবণ দিয়ে একটু ভালো করে ভেজে নাও, সেই গন্ধটা থাকবে না। আমি আমি এখানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, এখানে শুধু ভিডিও সম্বন্ধে কথা বলবেন, এখানে বন্ধুর সম্বন্ধে বন্ধু করলাম বা সাবস্ক্রাইব করলাম যে আপনি আমার পাশে থাকুন, এগুলো সম্বন্ধে আপনারা কেউ কিছু এখানে বলবেন না। এগুলো করলে আপনার চ্যানেলেও ক্ষতি, আমার চ্যানেলেও ক্ষতি হচ্ছে। প্লিজ বন্ধুরা, কমিউনিটি আছে, কমিউনিটিতে ওখানে যেয়ে বলবেন, ওখানে ওখানে আমাকে বলবেন, আমি আপনাকে ব্যাক দিয়ে দেবো। কেউ ভিডিও কি এখানে কেউ বলবেন না, শুধু ভিডিওর সম্বন্ধে আমার কথা বলবেন। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমার মুরগি ভাজাটা হয়ে গেছে, এখানে আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে আবার একটু ভেজে নিচ্ছি। অনেকে নতুন বন্ধু যারা রয়েছে তারা কি করে ভিডিও একদিন দুদিন তাদের ভিডিও না দেখলে তারা কি করতেছে, আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তো প্রতিদিন কি সবার ভিডিও দেখা সম্ভব বলো বন্ধুরা? তোমরা কি প্রতিদিন সবার ভিডিও দেখো? প্রতিদিন সবার ভিডিও দেখা সম্ভব নয়। ওরকম করো না, ওরকম করলে তোমার নিজের চ্যানেলে ক্ষতি, তুমি নিজে কোনো দিন আগাতে পারবে না। ইউটিউবে কাজ করলে ধৈর্য ধরতে হবে।
সবাইকে সময় দিতে হবে, সব কিছু করতে হবে। এখানে আমি টমেটো দিয়ে দিয়েছি, একটা বড় দেখে সাইজে একটা টমেটো দিয়েছি, আর সব মশলাগুলো এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে আমি কষে নেব। কষা হয়ে গেছে, তারপরে আমি কী করলাম, আলু দিয়ে দিলাম। আলু দিয়ে ভালো করে আরেকটু কষে নেব। কষা হয়ে গেছে, উপর থেকে ভাজা ধনে পাতা দিয়ে আরেকটু কষে নেব। এইভাবে রান্না করলে গন্ধটা লাগেনি। এবার জল দিয়ে দেব। এটা একটু জল বেশি লাগে, সেদ্ধ হতে টাইম লাগে, তাই একটু বেশি করে জল দিলাম। চিকেন রান্না করার সময় অতটা জল লাগেনি, এগুলো রান্না করার সময় একটু জল বেশি খায়। জল দিয়ে দিলাম, জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। হালকা আঁচে সে মানে সিদ্ধ করে নেব একটু। আমি আগে থেকে আলুটা ভাজিনি, বা আলু ওর সঙ্গে আমি দিয়ে দিয়েছি। আপনার চাইলে নাও আলু দিতে পারেন, আমি আমার ছেলের জন্য আলু দিয়েছি, তো তার সঙ্গে আমি এক দু পিস খাবো। আর আমাকে আলু খুব ভালো লাগে, মাংসের সঙ্গে আলু রান্না দিলে আমাকে খুব ভালো লাগে। আমার রান্না হয়ে গেছে, এবার খেতে চলে এসলাম। সব কাজ কিছু হয়ে গেছে। এদিকে ভাত আছে, আর এদিকে আমি সেই যে রান্না করেছিলাম চিকেনের ছাঁটগুলো, মুরগির ছাঁটগুলো, এইগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসেছে। তার আগের দিন যে আমি ছোলার ডালে বড়ার টক করেছিলাম আম দিয়ে, সেই তরকারিটা একটু আছে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। ওই জন্য আর কিছু করলাম না, ডাল রান্না করলাম না, সেই বড়ার টক রয়েছে। আজকে এই পর্যন্ত থাকা, আবার দেখা হবে পরের ভিডিও নিয়ে। বন্ধুরা আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই। একে অপরকে সাপোর্ট করে যান আপনারা।